আসসালামু আলাইকুম। তো আমাদের করা সিঙ্গাপুর প্রবাসী এক ভাইয়ের বাসার ডিজাইন। তো জায়গাটি অল্প হলেও খুব গুছানো পরিপাটিভাবে আমরা বাসাটি নির্মাণ করে দিয়েছি। আসলে অল্প জায়গা হলেও খুব সুন্দর করে অল্প বাজেটের মধ্যে গুছিয়ে পরিপাটিভাবে এবং খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাসা নির্মাণ করে দেওয়া যায়। আপনারা কালারের দিক থেকে দেখলে বুঝতে পারবেন। আর এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখুন, কারণ কিছু না জেনে অল্প অল্প কিছু জেনে বাসা বাড়ি নির্মাণ করা উত্তম। আপনারা বুঝতে পারবেন যে আমাদের ফ্লোর প্ল্যানটি সম্পর্কে আমরা প্রশস্ত বড় আকারে বেডরুম দিয়ে রাখছি, ভবিষ্যতে আপনাদের সোফা খাটের যেন অসুবিধা না হয়। কিচেন রুম আমরা এক পাশে দিয়ে রাখছি যাতে হিট রুমের ভিতরে না আসে। তো বর্তমান সময়ে আপনার ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই বাসাটি যদি আপনি নির্মাণ করতে চান ঠিক এই কালার দিয়েই, তাহলে আপনার কেমন কি খরচ হবে আমরা সচরাচর দেখিয়ে দিই আপনাদের বাসাটি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা নির্মাণের কাজ শেষ করবেন। আমরা ঠিক শর্ট কলাম থেকে শুরু করে বিম স্ল্যাব সবই দিয়ে রাখি। তবে যদিও আমাদের এটি ব্রিক ফাউন্ডেশনের, আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার বাসাটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার এ বাসাতে কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত হাজার ইট লাগবে। আমরা আপনাদের ধারণা দিব যে কত সেফটি বালি লাগবে। এক কথায় অল্প সময়ের মধ্যে চেষ্টা করতেছি আপনাদের বুঝিয়ে দেওয়ার যে এরকম একটি সুন্দর বাসার ডিজাইন যদি আপনারা করতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারবেন। আমাদের দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই মেসেজ করবেন। তো বর্তমান সময়ে আপনার এই বাসাটি নির্মাণ করতে কি পরিমাণে খরচ যাবে, সিমেন্ট, স্থানীয় বালি, সিলেট বালি, ব্রিকেট, চারটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং এবং সামনে দুটি ব্যালকনি দিয়ে দুটি সুন্দর ব্যালকনি দিয়ে সামনে একটি পর্চের ডিজাইন দিয়ে আপনারা যদি এই বাসাটির ডিজাইন বা আপনারা যদি এই বাসাটি করতে চান, আপনার হাতের বাজেট যদি অলমোস্ট বিশ থেকে একুশ লক্ষ টাকা থাকে, তাহলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য ভিডিওতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, অবশ্যই আপনারা এস এম এস করবেন। আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব মডার্ন এবং আধুনিক ডিজাইনের মধ্যে একটি ডিজাইন আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। গাইবান্ধা থেকে রংপুর বিভাগ থেকে করে নেওয়া আমাদের এই ডিজাইনটি। তো আমরা খুব সুন্দর করে চারটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ সামনে একটি পর্চের ডিজাইন দিয়ে মডার্ন লুক দিয়ে খুব সুন্দর করে একতলা একটি বাসা হুবহু ছাদের প্যাটার্ন দিয়ে টিন সেটের বাসা করে দিলাম। আমরা আপনাদের ধারণা দেবো এ বাসাতে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত হাজার ইট লাগবে এবং কত সেফটি বালি লাগবে। আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বাসার ফ্লোর প্ল্যানটি কেমন হবে, বেডরুম, ভিতরের ইন্টেরিয়র দিকটি। খুব সাশ্রয়ী বাজেটে অল্প খরচে এবং তিন শতাংশ জায়গার মধ্যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি এই বাসাটি নির্মাণ করতে চান আপনার হাতের বাজেট, তো আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ হলো ফলো দিয়ে রাখতে পারেন। আর এরকম ডিজাইন ড্রয়িং চাইলে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অবশ্যই আপনারা মেসেজ করবেন। তো বর্তমান সময়ে আপনারা যদি সুন্দর করে কম বাজেটের মধ্যে পরিপাটিভাবে গুছিয়ে এ বাসাটি নির্মাণ করতে চান, আপনার হাতের বাজেট অলমোস্ট বারো থেকে চোদ্দ লক্ষ টাকা থাকলে আপনারা এ বাসার ডিজাইনটি করতে পারেন বা এ বাসার ডিজাইনটি ফলো করতে পারেন।